আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো মামার বাড়িতে দ্বিতীয় দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। মেয়ে আমার সকালে উঠেই বলছে, মা আমি দুধ চিতই পিঠা খাবো। সে দুধ চিতই পিঠা খেতে খুব পছন্দ করে। এই তো খুব শীত কিন্তু, আর শীতের সময় দুধ চিতই পিঠা খেতে খুবই মজা লাগে, আর বাসি পিঠা খেতে কিন্তু বেশি মজা লাগে। তো মেয়েকে পিঠা দিলাম, সে হাসছে আর খাচ্ছে, বলছে খুব মজা লাগছে। বলছে যে আমি হাত দিয়ে খাবো না, আমাকে খাইয়ে দাও। বললাম না, তুমি হাত দিয়ে খাও, তাহলে বেশি মজা লাগবে। এই তো খাওয়া শেষ করে সে বাহিরে চলে এসেছে, আমিও তার পিছু পিছু এলাম। আমার মামার বাড়ির সাথে এই যে একটা জমিতে ফুলকপির চাষ করা হয়েছে, জমিটা আমাদের, জমিটা লিজ দিয়েছে আমার বাবা। সেখানে যে ফুলকপির চাষ করেছে আমার ফুফাতো বোনের জামাই, সে লিজ নিয়েছে, জমি নিয়ে ফুলকপির চাষ করেছে। তো মেয়ে এখানে খেলা করছে। ওই যে ওটা আমার মামাতো বোনের মেয়ে, আমার ভাগ্নি হয়। তার সাথে আমার মেয়ের খুবই ভাব, আর বিশেষ করে ওর জন্যেই সে গ্রামে আসলে যেতে চায় না। ও নানার বাড়ি আসে, আমার মেয়েও আসে, দুজনে খুব মিল। এটা একজন ফুলকপি কিনতে এসেছে, এ সম্পর্কে আমার মামি হয়। তো এটা আমার ফুফাতো বোনের জামাই, সে তার জমি থেকে ফুলকপি উঠিয়ে নিল, নিয়ে তো কাঁচি দিয়ে পাতাগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছে, ওজন দেবে দাঁড়িপাল্লায়। আমার ফুফাতো বোনের জামাই আমাকে বলছে যে তুমি কখন বাড়িতে যাবে, বিকালে যাবে নাকি, দুটো ফুলকপি নিয়ে যেও। বললাম না, আমি খাওয়া দাওয়া করে এখনই চলে যাব। তো বলছে তাহলে এই ফুলকপি দুটো দিয়ে তোমাকেও আমি ফুলকপি কেটে দিচ্ছি। তো এখন ওজন দেবে। আর এখানে আমার জন্য ফুলকপি নিয়ে এসেছে, সেগুলো কেটে নিচ্ছে। এইরকম ক্ষেতের টাটকা টাটকা ফুলকপি উঠিয়ে খেলে, রান্না মাছ দিয়ে রান্না করে খেলে কিংবা ভাজি করে খেলে কিন্তু খুবই মজা লাগে। আমার মেয়ে ফুলকপি খেতে খুব পছন্দ করে, তার ফুলকপি ভাজি খুব পছন্দ। এই শীতের সিজনে আমি তাকে 1-2 দিন পর পরে ফুলকপি ভাজি করে দিয়েছি। সে সাদা ভাজিটা খায়, হলুদ ছাড়া ফুলকপি ভাজি খেতে খুব পছন্দ করে। এই যে দুইটা ফুলকপি বললো যে 30 টাকা দাম, 25 টাকা দেন, ওজন দিয়ে দিল। তাই এটা সম্পর্কে আমার মামি হয়, উনি নিয়ে যাচ্ছে। আর এই যে দুলা ভাই বলতেছে না থাক, টাকা দেওয়া লাগবে না, এমনিই নিয়ে যান।
পরে বলতেছে না, টাকা ছাড়া নিলে কেমন হয়। কিন্তু মেয়ে বাসার ভিতর চলে গিয়েছে উঠানে, উঠানে এসে খেলা করছে। এই তো গ্রামে যে এই টায়ার দিয়ে বাচ্চারা খেলা করে, এটা দিয়ে কিন্তু সাইকেলের টায়ার, এটা দিয়ে কিন্তু ছোটো সময় আমরাও খেলেছি। কার কার এটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। সে তো খেলা করছে। সে যে গ্রামে আসলে কি পরিমাণ খুশি হয় মানে বলার বাহিরে। তার গ্রাম এত পছন্দ, বাসায় সে একা একা থাকে, তার কোনো বাসায় খেলার সাথী নাই, তার বয়সের কেউ আমাদের বাসায় নাই। তো এই জন্য গ্রামে আসলে সে খুব মজা পায়, খুব আনন্দ করে। বাড়ির ভিতর চলে এসেছি, এসে দেখছি যে আমার মামাতো ভাই বোনের ছেলে সে গাছ থেকে কাঁঠালের পাতা পাড়ছে। মামি বলল যে কিছু কাঁঠাল পাতা পেড়ে দাও, ছাগলকে খেতে দিব। আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো আমি বলতেছি তোমার এত সাহস, তুমি এভাবে কাঁঠাল পাতা পারছো, হঠাৎ যদি পড়ে যাও। এই তো কাঁঠাল পাতা কাটা শেষ হয়ে গেছে, বাঁশের সাথে ঝুলিয়ে দিয়েছে। ওর নাম হচ্ছে ইয়াস, আমার ভাগ্নে হয়। ছাগলকে খেতে দিয়েছে। এখন বাড়ির ভিতর মামি বললো যে তুমি এসো খেয়ে নাও, তোমার মেয়ে তো খেয়েছে, তুমি খাও। এই তো সকালে বাসি পিঠা, এখন দেখে যে পিঠার দুধগুলো সব শুকিয়ে গিয়েছে, পিঠাগুলো সব দুধ সব করে নিয়েছে। মামি বললো এখন দুধ জাল দিয়ে আমার পিঠাতে আবার দিতে হবে। আর এই যে কালকে গরুর মাংস রান্না করেছিল, কালকে গরুর মাংস কেউ সেভাবে খায়নি, সবাই মাছ ডাল দিয়ে ভাত খেয়েছে আর পিঠা খেয়েছে, অনেক তরকারি বেঁচে গিয়েছে। এখন এই তো আমার মামা খালাতো বোন ওরা খেয়ে নিচ্ছে। মামি বললো তুমিও খাও, তোমাকে প্লেটে দিয়ে দেই, আমাকেও প্লেটে দিয়ে দিয়েছে। আমি খাটে বসে খাচ্ছি। বিড়ালটা কিন্তু খুব ডিস্টার্ব করছে। আর এই যে আমার মেয়ে, খাওয়া দাওয়া শেষ করে বাইরে আসলাম, এসে দেখি যে আমার মেয়ে খেলা করছে, ফুল তুলছে। আর যে আমার ভাগ্নি রোদে বসে খাচ্ছে, সে একটা একটা করে ফুল উঠাচ্ছে। এই ফুলের গাছটা কিন্তু আমাদের বাসায় ছিল, বাসায় ফুলের গাছটা টবে গাড়া হয়েছিল, বালতিতে, ছোটো বালতিতে গেড়েছিলাম, ভালো হয়নি, তাই আমি গ্রামে এনে গেড়ে দিয়েছি, অনেক বড় হয়ে গেছে ফুল গাছটা। তারপরে মেয়েকে বললাম আমি একটু আশেপাশের ক্ষেত ওখান দিয়ে বেরিয়ে আসি মামাতো বোনদের সাথে। আশেপাশে যে ক্ষেতগুলো আছে ওখানে মামাতো বোনরা বললো যে চলেন আপু একটু বেরিয়ে আসি আমরা। যেখানে একটা সরিষার ক্ষেত, এখানে একটা শশার ক্ষেত আছে, এটা আমাদের জমি লিজ দেওয়া হয়েছে। যে মামিটা ফুলকপি কিনলো ওই মামিরা এই জমিটা লিজ নিয়েছে, এখানে শশা বুনেছে। তো মামির সাথে দেখা হলো, বললো কিছু শশা নিয়ে নাও। আমি যে দুই তিনটা শশা নিলাম, মেয়ে খাবে। আর এখানে পাতাকপি বুনেছে, খুব সুন্দর হয়েছে পাতাকপিগুলো। এই যে এখানে টমেটোর ক্ষেত আছে, এখানে আমাদের জমিও আছে, লিজ দেওয়া আছে। আমরা তো শহরে থাকি, জমি সেরকমভাবে আসলে চাষ করা হয় না, লিজ দিয়ে রাখা হয়।
গ্রামের পরিচিত আত্মীয় স্বজন তারাই লিজ নেয়। আর এই যে শসার ক্ষেত, এটাও আমাদের। আর যে এই পাশে টমেটোর ক্ষেত, শশা সকালে সব তুলে হাটে দিয়ে দিয়েছে, এই জন্য খেতে আর সেরকম শশা নেই। আমি তিনটা শশাই পেয়েছি, মেয়ের জন্য নিয়ে যাবো। এই যে মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে তো শশা খুব মজা করে খাচ্ছে। আমার মেয়ের <coughs> যেটা আমাদের বাড়ি, আর পাশে এটা আমার মামার বাড়ি, পাশাপাশি আমরা বাড়ি করেছি। মেয়ে খুব মজা করে শসা খাচ্ছে। মেয়ে বলছে শসা খুব মজা, টাটকা শসা আসলে খেতে অনেক মজা লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের গ্রামটা কেমন লাগলো? আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।